হে ডিয়ার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? অবশেষে ওমর অন ফায়ারের সাথে thoughts of বিল্লালের মিটমাট হলো। লাইভে এসে দুইজনেই একে অপরের কাছে মাপ চেয়েছে। এখন কথা হলো, আপনি কিভাবে তাদের সেই লাইভ ভিডিওটা দেখবেন তা দেখতে হলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। thoughts of billal লাইভে এসে এই কথাটাই বলেছে। thoughts of billal বলেছে, আমি আর ওমরকে নিয়ে একটা ভিডিও বানাবো না। এবং ওমর অন ফায়ারে বলেছে, আপনারা ফেসবুকে কেন মারামারি করছেন, আমি তো ইউটিউবে ভিডিও আপলোড করছি, তাহলে ইউটিউবে আসেন। তারপরে কিছুক্ষণ পরেই omor on fire আবার লাইভে এসে বলেছে, আমি আর এই বিষয় নিয়ে একটা ভিডিও দিব না ফেসবুক এবং ইউটিউবে। Omor on fire এবং thoughts of বিল্লালের সাথে যে সমস্যাটা হয়েছিল, দেখবেন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এই বিষয়টা নিয়ে যারা ভিডিও বানিয়েছে, ইতিমধ্যে তারা ভিডিও মেক করা বন্ধ করে দিয়েছে। এই রহস্যটা এখনও সবার কাছে অজানা রয়েছে। Omor on fire চাইলেই তার ইউটিউব ক্যারিয়ারে যত ডলার সে ইনকাম করেছে সেটা লাইভে দেখাতে পারত, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যদি আপনার ইনকাম সম্পর্কে একবার জেনে যায় তাহলে আপনার শত্রুর অভাব নেই। সেই ভুলটাই করেছে thoughts of billal. ইতিমধ্যে তার পেজও রিমুভ করা দিয়ে, দিয়ে হয়েছে। তো বন্ধুরা, যাই হোক, সেলিব্রিটিদের সকল News পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।